শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় ঠিক সকাল ছটা। উঠেছি একটু আগে, সেই পাঁচটার সময় উঠছিলামই না, তারপর সাড়ে পাঁচটার একটু পরে উঠেছি। তো আমি এইরকমই করি কি, তো ঘুমটা ভেঙে গেলে তারপরে কিছুক্ষণ এমনিই শুয়ে থাকি, নানান রকম চিন্তা ভাবনা করি, তারপর গিয়ে উঠি। এখন আমি যাব ঘাটে, তার আগে এলাম ছাদে। ছাদটাকে ঝাঁট দিতে হবে, অনেক দিন হয়ে গেছে ছাদটা পরিষ্কার করা হচ্ছে না। ওই ঘরটা ভাঙার পর থেকে এদিক ওদিক সব কিছু ছড়ানো ছিটানো ছিল, তো আর পরিষ্কার করা হয়নি। তো এখন ঝাঁটটা দিয়ে আবার থালা বাসন মাজতে যাব, জামা কাপড় কাচবো। আজকে আবার ছেলের স্কুল আছে সাড়ে আটটা থেকে, তো আটটার মধ্যে তো রেডি হয়ে আমাকে বেরোতেই হবে। কালকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, ড্রেস ব্যাগপত্র সব কিছু, শুধু টিফিনটা দোকান থেকে আনবো আর গোছাবো। তো আমার ছেলেকে তুলতে হবে, সে এক মহাযুদ্ধ। ও তো সকালবেলা অত উঠতে চায় না, আর উঠলেও এদিক ওদিক করে, তো রেডি করতে গেলে একটু সমস্যা। তো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো চলো কিভাবে আজকের দিনটা কাটাই সবটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই গ্রাম্য জীবন, আমার এই সাধারণ জীবনযাত্রা তোমাদের ভালো লাগবে। দেখো একবার তোমাদেরকে দেখিয়ে দিই ছাদটা কি অবস্থা হয়ে আছে, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ভর্তি। তো চলো কাজে লেগে পড়ি সকাল সকাল। সকালবেলা আমাদের এই গ্রামের দিকটা পুরো শান্ত নিরিবিলি পরিবেশ। এত পাখি দেখা যায় এই ছাদের উপরে উঠলে, পারলে তো ওরা গায়ের মধ্যে ধাক্কা দিয়ে চলে যায়, পুরো যেন হাত বাড়িয়েই ধরা যাবে এমন অবস্থা। নানান রকম পাখি। সকালবেলা ঝাড় দিয়ে দিচ্ছি রোদ ওঠার আগে। পাশের বাড়ি থেকে আমার মাসি বলছে, কী রে সকালবেলা তো ধুলো ওড়াচ্ছিস কেন? তো বললাম রোদ ওঠার আগে ঝাঁটটা দিয়ে দিই, নয়তো আমার মামা তো আবার দম ফেলতে দেবে না। তো দেখো আমি যতটা পেরেছি এখন ছাদটাকে ঝাঁট দিয়ে নিয়েছি। আশা করি আগের থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে। আর ওই কটা ওখানেই থাক, এখন আর তুলবো না, কারণ এমনিতেই সময়ের খুব অভাব। তার উপরে স্কুলে যাব তো একটু পরে, তুলতে গেলে এক্ষুনি সারা গায়ে ধুলো ধুলো ভর্তি হয়ে যাবে, কেমন হবে। এখনও বাকি কাজকর্ম আছে, তো এই কটা এসে আমি স্কুল থেকে এসে তুলবো স্নান করার আগে। তো চলো এখন যাব পুকুর ঘাটে। সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলছি। ওই যে দেখো পুকুর, এই যে পুকুর, ওই পুকুরে যাব। দেখো আমরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমার বাবা ওই জুতোটা পরছে। তো এখন বাজে আটটা, চলো বেরিয়ে পড়ি, আবার পরে কথা। বাবা চার্লসও চলে গেল স্কুলে। চার্লস গুড নিউজে যায়।
উল্টো পড়েছিস, ঠিক পড়েছিস? চলো।
ঠান্ডা জল, ঠান্ডা জল।
হ্যাঁ মেঘলা করে আছে। হ্যাঁ ঠান্ডা জল দিয়েছি, জল ভিতরে আছে।
আমার টুপি সামনে
এই দেখ। হ্যাঁ
কুকুর পুড়ে যাচ্ছে।
কুকুর স্কুলে যাচ্ছে, ও কিচ্ছু হবে না। চলো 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 চলো, আজকে ড্রয়িং আছে বুঝলে। ছুটলে হবে না, ছুটলে বেশি এ করবে। চলো, কিনতে হবে চারা, কাটিং চারা। আমার এইটা কোথায় দিচ্ছি? স্বর্গে টিকিটে দেখা যাচ্ছে, স্বর্গে দিয়েছি।
আমি খেলবো না, আমার ফুলগুলোর জন্য।
নামই জানছে না।
আমার বাড়িতে এরম গাছ সব করেছে টবে, মাটিতে না দিলে গাছটা ঠিক এরম। কিন্তু আজ সকালেও দেখলাম গাছটা ভালো ছিল, হেলে গেল।
কি সুন্দর
হাওয়াতে মনে হয় গোড়ায়
এই গাছটা। ওই দেখো টগর ফুল গাছ, ছোট ছোট মিনি টগর গাছ।
আমাদের ওখানে বাড়িতে একজন।
স্কুলে এলে আমরা এই কয়েকটা ঘন্টা সব কিছু ভুলে গিয়ে সবাই মিলে খুব মজা করি। তারপরে বাড়ি ফেরার সময় ছেলেকে এনেছি চুল কাটাতে। আমার ছেলে তো চুল কাটতেই চাইছিল না, কারণ হঠাৎ করে বলেছি যে চলো তোমাকে চুল কাটিয়ে নিয়ে যাই।
হ্যালো সবাই, চলো আনারস দেখতে যাই।
চলো, আমার বাবা বলছে চলো সবাই তোমাদেরকে আনারস দেখতে নিয়ে যাচ্ছি। তো আমরা স্কুল থেকে চলে এসেছি, চুল টুল কেটে চলে এসেছি। এখন যাচ্ছি, আমাদের বাগানে আনারস হয়েছে একটা, আমি দেখিনি, বাগানে আসছি তো আমার বাবা দেখেছে আনারস হয়ে আছে, তো আমাকে বললো চলো তোমাকেও দেখতে নিয়ে যাব। ভাবলাম ঠিক আছে চলো যাই। আসতে যাবে পুকুরের ধার, ঠিক আছে? দিদুন ভিডিও দেখলে বকবে, পুকুরের ধার দিয়ে যাচ্ছ দেখলেই, বুঝেছো? আস্তে আস্তে চলো, ওই পার দিয়ে যাওয়া যেত না। আমি হাত ধরবো? চলো। হ্যাঁ ওপারে তো আবার মন কাটানো। চলো। চুল কাটাচ্ছিলাম বলে কি কান্না। চলো ওখানে নিচে দিয়ে যাওয়া যাবে। চুল কাটবে না, কিন্তু কাল ছুটি, পরশু থেকে পরীক্ষা, চুল না কাটালে আবার কখন কাটাবো? আসতে দেরি হবে, এগারোটা থেকে পরীক্ষা হলে। আজকে ভাবলাম তাড়াতাড়ি যে গেলে ছুটি হয়েছে, সাড়ে দশটায় ছুটি, তো ভাবলাম চুলটা একই রাস্তায় কাটিয়ে নিয়ে যাই, আবার এক্সট্রা করে। দেখো কোথা দিয়ে যাচ্ছে।
আসো।
আনারসটা বাবা বলছে কেটে নিয়ে চলে যেতে হবে দু একদিনের মধ্যে, নয়তো আবার কেউ নিয়ে চলে যাবে, কেউ সন্ধান পেলে। চলো আসতে চলো।
ও আমার দিকে তাকাও, ওইখানে দাঁড়িয়ে তাকাও, ওইখানে দাঁড়াও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আনারসটা দেখো কি ছোট্ট, আগের বছরে হয়েছিল দুটো, এবছর একটা হয়েছে।
হুম
পেকেছে তাই কালো হয়ে আছে, আর দুদিন গেলে তা পাকবে। বলতে হবে একটু চাপা দিয়ে দিতে, বুঝেছো?
হুম আজকে কেটে নিয়েছি।
আর এই দেখো সেই প্রজেক্টটা সেদিন তোমাদেরকে দেখাবো বলে দেখিয়েছিলাম। দেখো কি বিশাল বড়, এটা তো এইটুকু, এখান থেকে এইটুকু দেখা যাচ্ছে, সেই ওই মাথা প্রচুর দূর পর্যন্ত আছে এই প্রজেক্টটা।
মা কাঁটা গাছ
সেই দেখা যাচ্ছে সবুজ নিয়ে সে প্রচুর দূর।
আমি তো দেখতে পাচ্ছি না।
ঘন্টা পড়ছে কেন?
ওই তো তুই
হুম, ঘন্টা পড়ছে প্রজেক্টটা একবার করে, মনে হয় খাওয়ার সময় হয়ে গেছে ওদের, ঘন্টা বাজিয়ে ডাকছে। অনেক দিন ধরে কাজ হচ্ছে, অনেক বছর খানেক, দু বছর তো বেশি হবেই, কত কাট আনা দেখ।
ওটা কি বাবা? ওটা কি বাবা?
তোমার বাবা কি ওখানে কাজ করে? এই যে দেখো আমার পিছনে প্রজেক্ট। আর এই আই কার্ডটা যাওয়ার সময় ছিল না, স্কুলে গিয়ে আজকে নিলাম। সেই আর বছরে স্কুলে ভর্তি করেছি, এবছর গিয়ে I card দিল। ষাট টাকা দিতে হয়েছে আই কার্ডের জন্য। তো চলো,
এটা কি করলো?
হ্যাঁ কি জানি ওর মাথা থেকে মনে হয় ভেঙে দিয়েছে, কি জানি কি হয়েছে।
এটা কে করলো?
চলো,
মাথা ছিল না। আমার দাদু আর দাদু ঠাম্মা আসলে যাবো,
এই যে আমাদের বাগান। এই দাদু ঠাম্মা আসা দেরি আছে, চলো বাড়ি থেকে আবার পরে আসবে ক্ষণ।
দেরি নেই। ঠান্ডা জল দেখে গরম হয়ে
সে গরম হয়ে গেছে, আমিও ঠান্ডা জল নিয়ে গেছিলাম, গরম হয়ে গেছে। বাড়ি গিয়ে ঠান্ডা জল একটু খাই, শরবত করে দেবো। হ্যাঁ বাড়ি গিয়ে লেবুর শরবত করে দেবো। চলো, গায়ে চুল ভর্তি হয়ে গেছে।
তুই লাল জিনিস
হ্যাঁ চলো চলো। আচ্ছা খেয়ে নাও ভালো করে জলটা, আর একটু খাও।
শেষ হয়নি।
আর
শেষ তা
চলো, এই বাগানের মধ্যে প্রচুর গরম। চলো চলো বাবা চলো, হাওয়া ঢোকে না তো, গাছপালা থাকলে কি হচ্ছে, প্রচণ্ড যেন গুমোট। হ্যাঁ চলো, ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সে পিঁমড়ে ধরেছে আজকে মনে হয়, ঢ্যাঁড়স বেগুন ঝিঙে সব তোলা হবে। চলো, হ্যাঁ চলো মা, হাত দিয়ে না চুলকাবে।
এটা তোলো।
আচ্ছা থাক থাক থাক,
ওই কত বড়, ওই তো
চলো। আরে চুলকাবে, চলো।
ফুলকপি।
পিছনে বকতে বকতে পুরো একদম দম বের হয়ে যায়, দেখেছো টলমল করছি। চলো বাড়ি যাওয়ার ইচ্ছা নেই মনে হচ্ছে ওর, আমি চলে যাচ্ছি।
যা এই যে এই গাছে
আচ্ছা উঠতে হবে না, চলে এসো, বাড়ি যাই, ভালো লাগছে না আমার,
দেখাই না উঠে। আগে জুতোটা
কষ্ট হচ্ছে আমার, বাড়ি যাব, গরম হচ্ছে খুব।
একটু গরম সহ্য করতে হয়,
গরম সহ্য করতে হয়। উঠতে হবে না বাবা, পড়ে যাবে। দেখো দেখো দেখো, আর উঠতে হবে না, হয়েছে, অনেক উঠেছে, চলে এসো চলে এসো চলে এসো বাবা, চলো।
দাঁড়াও পুরো লাভি।
আচ্ছা জুতো পরে চলে এসো।
যখন আমি আরো বড় হয়ে যাবো ওই উপরে উঠতে হবে।
হুম হ্যাঁ চলে এসো,
ওই
আসো আসো আসো। আমার বাবা দেখো বিকালবেলা করে ওখানে খেলতে আসে, আর ওই দেখো পাথর দিয়ে পুরো রাস্তা বানিয়েছে। চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই আমার বাবা বিকালে করে এসে কি করে। ট্রেন লাইন দেখ কত বড় করেছো। হ্যাঁ চলো চলো চলে এসো।
এখান দিয়ে গেলে হাওড়া, এখান দিয়ে গেলে দীঘা, তো দীঘার জল।
আচ্ছা ঠিক আছে, চলে এসো, দীঘার জল চলে এসো। বাড়ি এসে দেখছি বাবা চলে এসেছে কাজে থেকে, একেবারে আসেনি, এসেছিল রেশন ধরতে, এখন আবার কাজের ওখান থেকে মাকে নিয়ে আসতে যাবে। তো আমার ছেলেকে হেলমেট পরিয়ে রেখেছিলাম, দেখে বাবার এত ভালো লেগেছে, বলল দাঁড়া তোর একটা ছবি তুলে রাখি। তো বাবা যখনই সুযোগ পায় নাতি নাতনির ছবি তুলতে ছাড়ে না। রেশন ধরে আনা হয়েছে, এখানে আছে দশ কেজি চাল, আর ওই যে ব্যাগে ব্যাগটা খালি করলাম, এখন কাজকর্ম করব। সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, দেখো কি অবস্থা এই জায়গাটায়, এই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে, একদম বাজে অবস্থা। তো সকালবেলা আটটার মধ্যে বেরিয়ে গেছিলাম তাড়াহুড়ো করে, তখন আর কি কাজ করব, স্কুলে যাওয়ার একটা টেনশান থাকে, তো অনেক কাজ করে গেছিলাম। আর আমি যখন যাই আমার হাজব্যান্ড তখন শুয়েছিল, তো তখন সেই জন্য আর বিছানাটাকেও গোছানো হয়নি, তো বিছানাটার এই অবস্থা হয়ে আছে। এখন বিছানাটাকে গোছাবো, ঘরটা গোছাবো, অনেক কাজ। থেকেই ঘামছি, আর এত কষ্ট হচ্ছে কেন কি জানি, অন্যদিন তো এরকম হয় না, কেমন যেন দমের কষ্ট হচ্ছে আজকে। তো চলো, কাজ তো ফেলে রাখলে চলবে না, কাজকর্ম তো করতেই হবে। চলো একটা একটা করে কাজ করি। এখন বাজে ঠিক বারোটা। এখন আমি ঘর দাওয়াটা ঝাঁট দিলাম, বাসি ঘর দাওয়া ঝাঁট পড়েনি। তো এখন আমি যাব কলে, ওই জায়গাগুলো সব গোছানো হয়ে গেছে, তিন ব্যাগ বোতল হয়েছে, এখন ওই বোতলগুলো নিয়ে যাব কলে। তারপরে এক গামলা, এক গামলা নয়, ওই এক বালতি মতো হবে জামা কাপড় ভিজিয়ে এলাম, সেগুলোকে কাচবো। আগে জলটা নিয়ে আসি, তারপর কাচবো, কেচে স্নান করব। বারোটা বাজে, কাজগুলো করতে ঠিক পৌনে একটা বাজবে, অনেকগুলোই কাজ আছে হাতে। তো চলো এক এক করে করে নিই।
দেখো, কিন্তু ভয়ঙ্কর না পুরো।
হ্যাঁ, আমি কি করে জানবো?
ও, এটা পুরো দেখো, কি দেখো।
দেখো বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। এখন বাজে বারোটা দশ, তো আমি দশ মিনিট ফাস্ট করে রেখেছি। চলো কাজকর্মগুলো করি। সাড়ে এগারোটার সময় বাড়ি এসে আগে নিজে কিছু খেলাম। সকাল থেকে আজকে কিছুই খাওয়া হয়নি। এটা আজকের কথা নয়, রোজকারেরই ব্যাপার হয়। তো অনেক বেলাতেই আমি খাই। তো কিছু খেয়ে নিয়ে তারপরে কাজকর্মে হাত দিলাম। আজকে কেমন হচ্ছিল শরীরটা, তাই না খেয়ে আর পারলাম না। অন্যদিন না খেয়েই কাজ করতে পারি। তো প্রথমে ঘর দাবাটা ঝাঁট দিলাম, মুছলাম, জলের বোতল গুছিয়ে কলে গেলাম, জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলো পুকুর থেকে মেজে, এই থালা বাসনও ছিল সাথে, পুকুর থেকে মেজে আনলাম, জামা কাপড় ধুয়ে আনলাম। তারপর তো পুরো ঘেমেও স্নান হয়ে গেছিলাম আর জলেও স্নান। তো ভাবলাম চলো একেবারে স্নান করে নিই, তারপরে যে জামা কাপড়গুলো বেরোবে সেগুলো কেচে নিয়ে একেবারে তারপরে ছাদে মেলতে যাব। তার আগে আমার ছেলেকেও আমার সাথে স্নান করিয়ে নিয়েছিলাম। দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আকাশটা না পুরো মেঘলা, পুরো ঘোলা হয়ে আছে, একদম গুম মেরে আছে, একটুও হাওয়া বাতাস হচ্ছে না। আর পুরো প্রচণ্ড গরম, পুরো মেঘলা চারিদিকটা। আর এখন আমি ছেলেকে খাওয়াবো, ছেলে স্নান করিয়ে দিয়েছি, ও বসে আছে। আর এই জায়গাটাও দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এবার একটু শুধু জল হওয়ার অপেক্ষা, বৃষ্টি হলেই সমস্ত ছাদটা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, আবার ঝড় হলে নোংরা হয়ে যাবে। তো চলো নিচে চলে যাই। আজকে কি রান্না হয়েছে সেটা দেখার আমার সময় ছিল না, চলো তোমাদের সাথে আমিও দেখি। ওখানে সকালে রুটি আলু ভাজা ছিল, আর আজকে দিদা করেছে বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর এখানে ছিল ওই যে পান্তা, এটাও আজকে কেউ খায়নি, তো সেটা রয়ে গেছে হাঁসের জন্য, হাঁস খাবে। আর এখানে হয়েছে কাটাপোনা মাছের ঝোল, আলু ঝিঙে টমেটো এইসব দিয়ে, আর সাথে তো থাকে ভাত। এবারে আমার ছেলেকে খাওয়াবো। এখন সময় ওই ঠিক দেড়টা মতো। আর আকাশটা দেখো পুরো মেঘলা হয়ে আছে, চারিদিকটা কেমন যেন অন্ধকার। আর এই থালা বাসনগুলোও তোলা হয়নি আজকে। তো এই খাবার দুটো, মানে এর মধ্যে চিপস না কি আছে জানি না, তো এইগুলো পাঁচ টাকা করে দাম। হাওয়া আছে এর মধ্যে, আর একটু করে কি খাবার দেয়, আর এর মধ্যে কি গিফটস দেয়, সেই গিফট পাওয়ার জন্য আমার বাবা কিনে এনেছে। তো দেখা যাক দুটোর মধ্যে কি আছে, কাটি।
বাবা, এখানে টাকা টাকা আরো অনেক কিছু আছে।
থাকো, আমি খুব এক্সাইটেড।
এটা মনে হয় টাকা পাওয়ার জন্যে। রংমহল, এটা ওয়াচ টাইম। দেখি দুটোর মধ্যে কি আছে, কাটি। কিচ্ছু পড়েনি। এ বাবা, কিচ্ছু পড়েনি বাবা।
এটা
এটা দেখি, এটাও মনে হয় কিচ্ছু পড়েনি। এ বাবা, এ তো কিচ্ছু পড়েনি সোনা। যা, মুখটা দেখো কি হয়েছে।
আমি দোকানদারকে ঠকিয়েছে।
অলোক দাদু ঠকিয়েছে। ও বাবা রে, কিচ্ছু পড়েনি রে। আমার এক ভাসুরের মানে দাদার মেয়ে হয়েছে, তার জন্য এক্ষুনি মিষ্টি দিয়ে গেল। সব বাড়ি বাড়িতে মিষ্টি দিচ্ছে, তো বেশ খুশির খবর, দাদার মেয়ে হয়েছে। এই শুয়ে পড়লে কেন লিখতে লিখতে?
আমি একটুখানি আমি একটুখানি অনেক জন্য একটু শোয়া পাচ্ছে।
এ নাও, দেখো আমি লিখতে দিয়েছিলাম, লিখছিল, যেই আমি এসেছি অমনি শুয়ে পড়েছে। বিকালবেলা সমস্ত কাজবাজ সেরে এই কাজটা আমি করে রেখেছিলাম। মা বলে গেছিলো কাজে যাওয়ার আগে এই কাজটা করতে, তো মা এসে এখন রান্না করলো। রাত্রেবেলা অল্প কিছুটাই রান্না হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আমার ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করো।